হারিয়ে যাওয়া জুটি ফিরতে চলেছে আবারও, যারা একসময় দিয়ে এসেছেন দর্শকদের একের পর এক মানসম্মত কাজ। সেই Irfan sajjad ও Tanjin tisha আবারও জুটি হয়ে প্রায় 3 বছর পর ফিরতে চলেছে তাদের নতুন এক নাটকের মধ্য দিয়ে। আসতে চলেছে এই জুটির নতুন এক নাটক চুরি করেছো এই মনটা। প্রকাশিত হয়েছে নাটকটির একটি ঝলক, যার পর থেকে দর্শকরা এই জুটিকে আবারও পর্দায় একসাথে দেখার জন্য প্রবল আগ্রহী। নাটকটি আগামী ঈদ উপলক্ষে Deepto natok ইউটিউব চ্যানেলে রিলিজ করা হবে। বিগত সময় Tanjin tisha ও জনপ্রিয় অভিনেতা Irfan sajjad বেশ কিছু নাটকে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন, যার মধ্যে কিছু নাটক হয়েছে দর্শকদের কাছে বিশেষভাবে প্রশংসিত। বেডসিন, বাইকার গার্ল, চশমায় লেগে থাকা ভালোবাসা এই জুটির বিশেষ উল্লেখযোগ্য নাটক। বর্তমানে এই জুটিকে একসাথে আর না দেখা গেলেও তারা অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের সাথে নাটকে ব্যস্ততম সময় পার করছেন। আশা করা যায় Irfan sajjad ও Tanjin tisha জুটি আবারও নিয়মিত হবে ও দর্শকদের মানসম্মত কাজ উপহার দেবে। তাদের ঈদ স্পেশাল আপকামিং নাটক চুরি করেছে এই মনটা নাটকটির জন্য অনেক শুভকামনা রইল।